বিসমিল্লাহ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 19। তো আপনাদের যদি কারো টাকা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো টাকাগুলো মানুষের দিব, যারা অভাবী মানুষ তাদেরকে এখান থেকে টাকা দিব, কিছু কিছু দেবো সবাইকে। টাকা লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।